আজকে কিন্তু সেই নাইম আবার নিজেদের মধ্যে বল, নাইম নাইম থেকে আবারও
আপনারা দেখছেন ইতিমধ্যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই খেলবেন।
প্রথমেই জানাচ্ছি কানাইঘাট ক্রীড়াঙ্গনের পক্ষ থেকে শুভেচ্ছা।
নিয়ন্ত্রণে, নাইম থেকে আবারও হিমেল, হিমেল থেকে আবারও আব্দুল্লাহ,
বাবর ভাইকে
কানাইঘাটে আবার খেলতে আসবো, একবার খেলতে গেছিলাম, আবার খেলতে যাবো।
আব্দুল্লাহ এখন নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। মধ্যমাঠে বল সামনে বাড়িয়েছেন উদ্দেশ্য হিমেল, আক্রমণে যাওয়ার চেষ্টায় ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি,
তবে তোমাদের মাঠ ভালো না, মাঠটা ঠিক করতে হবে। হ্যাঁ,
কানাইঘাটের এই কানাইঘাটের জন্য
আবারও মাইনাস
এইবার
কি বার্তা আসবে?
সামনে বাড়িয়ে দিয়েছেন তাজুল, তাজুল থেকে আবারও
এইবার যেহেতু নতুন এমপি আছেন হুসামউদ্দিনের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো, চেষ্টা করবো উনি থাকতে থাকতেই একটা ভালো ফুটবল ম্যাচ যেন উপহার দিতে পারি।
নিজের নিয়ন্ত্রণে বল রাখতে পারেনি শঙ্কর, বল চলে গেছে আবারও সাইডলাইনের বাইরে।
এবং আমার ছোট ভাইও আছে, দেখি সবাই মিলে কানাইঘাট, আমাদের হবিগঞ্জ, চুনারুঘাট সব মিলে আমরা একটা ভালো ফুটবল বাংলাদেশে উপহার দিতে চাই, বিশেষ করে সিলেট বিভাগ থেকে।
থ্রোয়িং থ্রোয়িং নিচ্ছেন।
Thank you, thank you.
আমি আরেকটি বল দেওয়ার জন্য অনুরোধ করছি।
আর ইতিমধ্যে ব্যারিস্টার সুমন ভাই কিন্তু খেলবেন, উনি প্র্যাকটিস নিচ্ছেন।
আবার লম্বা একটি শট সামনে বাড়িয়ে দিয়েছেন সহযোগী খেলোয়াড়কে উদ্দেশ্য করে, তবে খানিকটা মিস, আবার একটি সুযোগ চলে এসেছে সিলেট বিকেএসপি নিজেদের মধ্যে বল সাত নম্বর কাছে পড়বে খেলোয়াড় মেরাজুল, মেরাজুল লম্বা একটি ক্রস,
গোল আর একটা ভাই আপনি ওটা নিলে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, জগতে ঝলক আমরা দেখতে পেলাম, কিন্তু এই মুহূর্তে যা বলছিলাম একটু আব্দুল্লাহর ভুলের কারণে কিন্তু একটি ক্লিয়ার বল পাওয়া মাত্র কি করতে পারে সেটি কিন্তু দেখে স্পিচ করে দেখালো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা একজন খেলোয়াড়ের পরিবর্তন দেখতে পাচ্ছি, একজন খেলোয়াড়ের পরিবর্তন হবে, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির খেলোয়াড়ের পরিবর্তন হবে।
দেখি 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 দাদা দেখি
মাঠে প্রবেশ করবেন আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির কর্ণধার ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই, মাননীয় সংসদ মাধবপুর চুনারুঘাট চার আসনে, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই বই একটু বল।
ইমরান মাঠে প্রবেশ করছেন এবং ব্যারিস্টার সুমন ভাই, সুপ্রিয় দর্শক মন্ডলী, উনি কিন্তু অসাধারণ বল করে থাকে।
ব ব
এইমাত্র মাঠে প্রবেশ করলো, সবাই একটু জোরে হাততালি হবে আমাদের মাননীয় সংসদের জন্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, চুনারুঘাটের যিনি পূর্ণ এক কান্ডারি যাকে বলা হয়, সে ব্যারিস্টার সুমন ভাই মানবতার ফেরিওয়ালা, স্লোগানে দুর্নীতির বিরুদ্ধে এখনো তিনি কথা বলছেন।
দাঁড়া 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 দাঁড়া, পিছনে পিছনে হারো মিয়া, আদা দরকার মিয়া, আদা আদা দাঁড়া, সরি সরি সরি
আমাদের সালাম মুক্তিযুদ্ধ বিপক্ষে তিনি মাননীয় সংসদ হওয়ার পরেও কিন্তু পৈতৃক কথা বলেছেন এবং কেস কিন্তু রীতিমতো চালিয়ে যাচ্ছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চুনারুঘাটবাসীর পক্ষ থেকে, এবং আমরা চুনারুঘাটবাসী ওনার সাথে রয়েছি সব সময়। আবার আক্রমণে যাওয়ার চেষ্টায় নিজেদের মধ্যে বল সিলেট বিকেএসপি,
দেখি ভাই একটু আপনি দিয়েন।
সিলেট বিকেএসপি লম্বা উঁচু থ্রোয়িং সামনে বাড়িয়েছেন সহযোগী খেলোয়াড়কে উদ্দেশ্য করে, নিজেদের মধ্যে বল, বল পাস, বল চলে গেছে আবার সাইড লাইনের বাইরে। Throwing Sylhet B K S P, Sylhet B K S P এক গোলে এগিয়ে রয়েছে। ওনারা খানিকটা সময় নিচ্ছে, ওনাদের খেলার কৌশলী কিন্তু দুই গোলে, দুঃখিত দুই গোলে এগিয়ে রয়েছে। নিজেদের মধ্যে বল আবার জার্নেল, জার্নেল থেকে সাকিব, সাকিব থেকে আবারও ইমরান, বদলি খেলোয়াড় হিসেবে ডিফেন্ডার হিসেবে মাঠে প্রবেশ করেছেন।
এখন ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই নামছেন খেলতে।
আবারও শঙ্কর, শঙ্কর থেকে তানবীর, তানবীর থেকে রাজন, দুর্দান্ত পাসিং ফুটবল আমরা দেখতে পাচ্ছি। নিজেদের মধ্যে বল সাকিব, এবং সে সাথে সুমন ভাই প্রথম বলটি ধরেছেন এবং সহযোগী খেলোয়াড়কে উদ্দেশ্য করেছিল, কিন্তু বল পাস, বল চলে গেছে আবার সাইড লাইনের বাইরে।
একটু ধরছেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই বয়সে এসে যিনি ফুটবলের সাথে রয়েছেন, জাগানো ফুটবলটাকে, ঘুমন্ত ফুটবলটাকে জাগানোর যিনি চেষ্টা করছেন আমাদের মাননীয় সংসদ ব্যারিস্টার শহীদুল হক সুমন ভাই।
ও সরি, তুমি
নিজেদের মধ্যে বল ছাপ্পান্ন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ব্যারিস্টার সুমন ভাই, আবার সাকিব, সাকিব থেকে মাইনাস করে দিয়েছেন, ভিতরে ঢোকার চেষ্টায় কিন্তু ক্লিয়ার করলেন ডিফেন্ডার বিকেএসপি। বিকেএসপি থেকে আবারও নাইম, নাইম থেকে নিজেদের মধ্যে বল আকিল, আকিল থেকে বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সামনে শট করেছেন এবং সেই সাথে প্রথমার্ধের খেলা শেষ। আমরা অনুরোধ করবো দর্শক মন্ডলীদেরকে মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না, বারবার অনুরোধ করছি মাঠের পরিবেশটা সুন্দর রাখবে। অবশ্যই খুদে খেলোয়াড় জুনিয়র রহমান ইতিমধ্যে ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে একটি ছবি তুলে নিচ্ছেন। বিকেএসপি তারা কিন্তু প্রথমার্ধে একটি দুর্দান্ত কামব্যাক করেছে এবং দুই গোলে এগিয়ে রয়েছে। ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি নিজেদের ছন্দটুকু পেয়েছিল, তবে কাজে লাগাতে পারেনি। একটি গোলও হয়েছিল কিন্তু অফসাইডের ফাঁদে গোলটি বাতিল হয়ে যায়। একটি দুর্দান্ত সুযোগ এসেছিল কিন্তু কাজে লাগাতে পারেনি। সুপ্রিয় দর্শক মন্ডলী, ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সকল টিম এবং অফিসিয়াল বিন্দুদেরকে। আপনারা যারা আমাদের সাথে রয়েছেন ধন্যবাদ জানাচ্ছি।
সবাইকে ধন্যবাদ। আমরা দেখেন বিকেএসপির বাচ্চাদের সাথেই খেলতে গিয়ে আমরা অলরেডি দুই গোল খাইয়ে গেছি মনে হয় না। যাই হোক, এখন এটার মানে হচ্ছে গিয়ে যে এরা বাচ্চা হইলো, এরা ওই ছোট মরিচের মতো ঝাল বেশি। এরা হইল গিয়ে নিয়মিত রেগুলার কোচের আন্ডারে থাকে, পড়াশোনা করে, খেলাধুলা করে, এটারই বিকেএসপি বলে। আমরা একাডেমি থেকে দুইটা বাচ্চা ছেলে অলরেডি বিকেএসপি তে চান্স পাইছে, ওরাও এদের মতো হবে। তারপরও আমাদের ছেলেরাও একটা উপজেলা থেকে, এই বিকেএসপি মানে হচ্ছে কি এরা অনেক জায়গা থেকে এসে এক জায়গায় হয়েছে। এরাই আগামী দিনে বাংলাদেশ ফুটবল টিমে খেলবে এবং এদের খেলার মান দেখলাম মাশাআল্লাহ অনেক ভালো। ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন। এখানে খুবই ফুটবলের নামি দামি লোকজন আসছেন, আর ভাল লাগতেছে যে অনেক দিন পর এই চাঁদপুর মাঠে, এটা আমার খুব পছন্দের একটা মাঠ, ফুটবল ক্রিকেট দুইটাই খেলছি, কিন্তু আইসা দেখলাম এই মাঠটা এত শক্ত, চুনারুঘাটের মানুষের মন অত শক্ত না যতটা চাঁদপুরের মাঠ অত শক্ত। আমার মনে হয় এখানে যারা আছে, নতুন বরাদ্দ যেহেতু পাইছি, এখানে মিনিমাম চেয়ারম্যান ওইখানে আছে তিন নম্বর ইউনিয়নের, আমাদের ভাস্কর সুমন কোথায় আসো, নিপেন মেম্বার আছে নাকি?
তো সবাই মিলে, যদিও নির্বাচন তো চলে গেছে যে যার মতো, এখন তো একসাথে একই টিম। আমি আপাতত পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ দিচ্ছি খালি মাঠটা সুন্দর করার জন্য। আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাচ্ছি, তোমরা এটারে সুন্দর করে জানে মানুষ মনে করে। আমি কথা দিছি যে আমি এমপি হইলে মাধবপুর চুনারঘাটে কেউ আসলে অন্য মানুষের প্রেমে পড়ার আগে মাঠের প্রেমে পড়বে, এটা আমি কথা দিছি এমপি হিসাবে। আমাদের অলরেডি সাত আটটা মাঠে কাজ চলতেছে, এই চাঁদপুর মাঠেও যেন কাজ শুরু হয়ে যায়, কারণ একটা সুন্দর মাঠ থাকা মানে হচ্ছে কি এটা আমাদের সবার সম্পদ। আমি এই ব্যবস্থাপক যিনি দায়িত্বে আছেন তাকেও বলবো যে আপনারা একটু সহযোগিতা করেন, আপনারা আপনাদের মাঠগুলারে ঠিক রাখেন, আর আমি এমপি হিসাবে আপনাদেরকে ঠিক রাখার জন্য মহান সংসদে আপনাদের পক্ষে কথা বলবো, এটাই আমার দায়িত্বের মধ্যে পড়ে এখন। তাও বুড়া বয়সে ফুটবল খেলার কথা না, তারপরে ফুটবল দেখলে বসে থাকতে পারি না, চলে আসছি। আমি বিকেএসপির টিমকে ধন্যবাদ জানাচ্ছি, কষ্ট করে আসছেন যারা কোচ এবং সংশ্লিষ্ট সবাই যারা আছেন। এইভাবে আমাদের মধ্যে আত্মীয়তা গড়ে উঠুক। আমরা ফুটবলাররা অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, বিভিন্নভাবে আমরা আগাই যেতে চাই। আর বিশেষ করে চা বাগানের শ্রমিক ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই যে গত সপ্তাহে আপনারা জানেন যে চা বাগানের শ্রমিক ভাই এবং মালিক ভাইদের পক্ষে আমি মহান সংসদে মাননীয় প্রধানমন্ত্রীর সামনে বলছি যে এক কেজি চা বানাইতে লাগে দুইশো, আর এক কেজি চা বিক্রি করে পাওয়া যায় একশোর কম। তো প্রতি কেজি চাতে যদি একশো টাকা লস হয়, তাইলে এই সিন্ডিকেটের কারণে তো চার মালিক এবং চা শ্রমিক দুজনই পথে বসবে। আমি বলছিলাম বাড়ান, নাইলে আমাদেরকে অন্য ব্যবস্থা করতে হবে। আমার জানা মতে এত মানুষের মধ্যে সম্ভবত আমি প্রথম সংসদে দাঁড়াই এইরকম শক্তভাবে চা শ্রমিক ভাই বোনদের পক্ষে কথা বলছি। এই জন্য আমি আমি মনে করি আমি মনে করি এটার জন্য আমি অহংকার করি যে আমি কথা বলতে পারছি। আমি ভাগ্যবান যে যাদের সাথে সারা জীবন উঠা বসা, যাদের সাথে ফুটবল খেলছি, ক্রিকেট খেলছি, যাদের সাথে একই মাঠে ঘাম ফেলছি, তাদের পক্ষে, তাদের ভবিষ্যৎ বাচ্চা কাচ্চাদের পক্ষে দাঁড়ায় যে আমি মহান সংসদে কথা বলতে পারছি, এটার জন্য আমি রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। তবে আরেকটা কথা বলে যাই, এক দুই বছরের মধ্যে টের পাবেন আমারে যে এমপি বানাইছেন, বুঝবেন এই পুরা এলাকাটারে আমি বাংলাদেশের মধ্যে একটা পর্যটন নগরীতে আমি তৈরি করব। দেখবেন বহু মানুষ, আপনারা অলরেডি দেখবেন এই যে চন্ডী চা বাগানে একটা অলরেডি আর্টিস্টিক একটা জায়গা আমরা বানাইছি, এইভাবে রামগঙ্গা, এইভাবে জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় চা মালিকদের সাথে আলাপ করে বিভিন্ন বিভিন্ন স্থাপনা তৈরি হবে, যাতে চায়ের পাশাপাশি চা শ্রমিকরা যেন আরো বিভিন্ন জায়গায় ব্যবসা ট্যাবসা করে চলতে পারেন, এরকম বিকল্প ব্যবস্থা আমি তৈরি করতেছি। আমি কথা দিছি, যে আমি ভোটের আগে বলছিলাম আমার ছেলের নিয়ে আমি যতটা চিন্তা করি ঠিক ততটাই চিন্তা করি আমি চা বাগানের ছেলে মেয়েদেরকে নিয়ে। আমার ছেলে মেয়েরা যদি মানুষ হয় তাহলে এমপি হিসাবে আমার মেয়েদেরকেও মানুষ করা, এরা যেন আমার চোখের দিকে তাকায় বলতে পারে ব্যারিস্টার সাহেব এবার আমি শিক্ষিত হয়েছে, আপনারা বহুত এমপি হয়েছেন, এবার আমার এমপি হওয়ার পালা, এটা আমি করে যাবো আপনাদেরকে। আমি আবারও ধন্যবাদ জানিয়ে খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আবার কোচ সহ যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ও আচ্ছা আচ্ছা, মিনি এগুলো আস্তে আস্তে হবে। Thank you, thank you.
আমি অনুরোধ করবো মিনি ফুটবলটা ফুটবলটা বন্ধ করার লাগে আমি অনুরোধ করি, আর বুঝছেন আপনারা।
বাই বাই।
আমরা অনুরোধ করছি আপনারা মাঠের বাইরে চলে আসার জন্য। দর্শক মন্ডলী যারা রয়েছেন, এক্সট্রা যারা রয়েছেন সবাই মাঠের বাইরে চলে আসার জন্য।
ফুটবল যে ছোট ছোট তিনজন চারজন দিয়া এটা বন্ধ করার লাগে।
একটু সাক্ষাৎ দেন, নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, অনুরোধ করছি আপনারা মাঠের বাইরে চলে আসার জন্য।
আপনার
ক্যামেরা পার্সন যারা রয়েছেন আপনারা মাঠের বাইরে চলে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
মাইকটা বন্ধ করলে দেবো। দাঁড়ান দাঁড়ান, এদিকে মাইকটা অফ করো, তারপর নিচ্ছি।
আমি অনুরোধ করছি আপনাদের নিজের দায়িত্বে মাঠ ছাড়ার জন্য। ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির যারা সিনিয়র খেলোয়াড় রয়েছেন আমরা অনুরোধ করবো ওনাদেরকে হেল্প করার জন্য।
দাঁড়ান আপনি দাঁড়ান, আমি আসতেছি আবার।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাননীয় সাংসদ বিকেএসপি সিলেটের সাথে ফটো সেশনে যাচ্ছেন।
এই মিয়া, ইত্তেফাক করলে চিনো না মিয়া, জেলা প্রতিনিধি
আমার সিনা দরকার নাই না,
চিনো তো নাই। আরো পেপার আনতাছি তোমারে,
বিশ্বকাপ তেরা ভাইরাল ভাইরাল হই বিশ্বকাপ তেরা
পেপার আনতাছি। হ্যাঁ পেপার আনতাছি। আরো ব্যারিস্টার সুমন,
বাইরে ভাই এটা কইতাম হাজারটা কল আসে ফোন মিনিটে।
এটা ওই তুমি আমার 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 ফোনটা ছিল না মিয়া।
না আমার ফোন ফোন চেঞ্জ করেছি না, এটা তুই আইফোন দিছে।
ও দেখি দেখি ভাই, আসেন আসেন, এদিকে আসেন। ব্যারিস্টার সুমন লাইভ দেখেন
ও তে তো এগুলো আমার আছে অটো।
আসেনি? আচ্ছা না, আমি ইত্তেফাকের জন্য নেবো, এদিকে আসেন।
আমি সুমন ভাই লোকে কথা কইছি বাসা তো
আচ্ছা বলেন বলেন, কি বলবেন এখন বলেন। এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া। হ্যাঁ বলেন, যেটা বদ্ধ করতে চাচ্ছেন।
আমি অনুরোধ করছি মাঠের বাইরে চলে আসার জন্য।
আমি মাইক ফোনটা আনছি না, দাঁড়ান।
যারা এক্সট্রা দর্শক রয়েছেন আমরা অনুরোধ করছি
এক মিনিট
না না দাঁড়ান দাঁড়ান, অফ অটোমেটিক হইব, দাঁড়ান।
মাঠের বাইরে চলে আসার জন্য। আমাদের অফিসিয়াল যারা রয়েছেন আপনাদেরকে অনুরোধ করছি মাঠের বাইরে চলে আসার জন্য।
আপনি এদিকে আসেন। তে দূর
ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির
মাইক
ম্যাচ অফিসিয়ালের দায়িত্বে যিনি যারা রয়েছেন এই মুহূর্তে টিম ম্যানেজার হিসেবে রয়েছেন সম্রাট,
জোরে বলেন, জোরে বলবেন তে শোনা যায়।
হ্যাঁ, আমারে তো আসলে সবাই চিনেন, আমি সিলেটের মামুন নানা ফুটবল ক্রীড়া অনুরাগী।
সাধারণ সম্পাদক কাউসার এবং কোচ আবিদ এবং সভাপতির দায়িত্বে যিনি রয়েছেন ম্যানেজ
তবে আমি সুমন ভাইয়ের সাথে কথা কইছি, এই কথাও যে মিনি ফুটবল ফুটবলটা বন্ধ করার লাগি তার সাথে কইছি, এখানেও কইছি।
একাডেমির সভাপতি যিনি দায়িত্বে যিনি রয়েছেন সোহাগ ভাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির পাস হবে দ্বিতীয় রাউন্ডে।
বরঞ্চ এই বাবর মামু, সব ওখানে আমার বাবর মামু সহ আমরা চাই মিনি ফুটসল ফুটবলটা বন্ধ করার লাগিয়া।
আমি অনুরোধ করছি আপনারা প্যাভিলিয়ন থেকে সরে যাবেন, ওই পাশে চলে যাবেন।
এই এই খেলায় আমরা ফুটবল খেলাটা ধ্বংস হয়ে যায় আর কি, মেডিসিন বিভাগের লাভ হয়, আমাদের ফুটবলটা ধ্বংস হয় আর মেডিসিন বিভাগের লাভ হয়।
পিছনে আমাদের বিকেএসপি খেলোয়াড় কিন্তু রয়েছেন, অনুরোধ করছি আপনারা এখান থেকে চলে যাবেন।
এর থেকে আমি সুমন ভাইরেও বাসাতেও কইছি, এই খেলার মাঠেও কইলাম, এই চুনারুঘাট খেলার মাঠেও দোকানে কইলাম, ইনশাআল্লাহ আমরা এই ফুটবল মিনি ফুটবল ফুটবল আমি মামুন নানা যতদিন বাঁচিয়ে থাকবো মিনি ফুটবল ফুটবল বন্ধ করার চেষ্টা করব।
খেলার ফলাফল জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি শূন্য, বিকেএসপি দুই। আপনারা শুনেছেন আমাদের মাননীয় সাংসদ ব্যারিস্টার সাইদুল সুমন ভাই
এই মিনি ফুটবলে কি কি ক্ষতি করে?
এই মিনি ফুটবলে খেলার অনেক ক্ষতি করে, প্লেয়ারের পাও হাত ভাঙ্গে, আর মেডিসিন বিভাগের লাভ আপনি বুঝতে পারছেন
ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন চাঁদপুর মাঠের সংস্কারের কাজ শুরু হয়ে যাবে। ওনাকে অসংখ্য ধন্যবাদ চাঁদপুর চা বাগানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি
মেডিসিন বিভাগের কিভাবে লাভ হয়?
লাভ হয়।
বিকেএসপির পক্ষ থেকে, যিনি ঘুমন্ত ফুটবলটাকে জাগিয়ে তোলার চেষ্টা করছেন পুরো বাংলাদেশ জুড়ে এবং নিজের উপজেলা মাধবপুর উপজেলা দুটি জেলার কিন্তু সকল মাঠকে তিনি ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন
এই এই যে মেডিসিন বিভাগের এই যে পাও ব্যথা হইলো, হাত ভাঙলো, হাঁটু ভাঙলো, নাক ফাড়লো, এইভাবে মেডিসিন বিভাগের লাভ হয় না। এইটা মেডিসিন বিভাগের আমি মনে করবো এটা যারা মিনি ফুটবল খেলা দেয় এটা মেডিসিন বিভাগের লোকে তারা সংযোগ আছে।
সকল মাঠের সংস্কার কাজ শুরু হয়ে যাবে।
আসলে আমরা কানাইঘাটের হইল মামুন নানা, আসলে উনি পরিচিত, উনি উনি পরিচিত মানুষ।
ইতিমধ্যে আবার সাকিব, সাকিব থেকে সামনে বাড়িয়েছেন, সাকিব বলটি ক্লিয়ার করলেন, আবারও সাকিব, সাকিব থেকে হিমেল, হিমেল সামনে বাড়িয়েছেন উদ্দেশ্যে নাসির, সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সামনে মাইনাস করেছিলেন, কোনো খেলোয়াড় নাই, বল চলে গেছে মাঠের বাইরে।
আসলে যে মিনি ফুটসল যে খেলাটা হয় আসলে খেলোয়াড় জন্য অনেক ক্ষতিকর। যে তিনি বলছেন মেডিসিনের লাভ হয়, ওনার জন্য আসলে উনি মিনিবারের জন্য আসলে ডাক দিয়েছেন এবং তিনি প্রতিটা মাঠে যাওয়ার পর মিনিবার এবং মিডবার খেলাটা বন্ধ করার জন্য আহ্বান জানান এবং আজকে ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে তিনি কথা বলেছেন এবং মিনিবার এবং মিডবার ফুটবলটা বন্ধ করার জন্য আসলে খেলোয়াড়দের জন্য এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
থ্রোয়িং নাইম, নাইম থেকে আবারও নিজেদের মধ্যে বল সামনে বাড়িয়ে দিয়েছেন ষোলো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হিমেল, শেষ পর্যন্ত বল রাখতে পারেনি খেলোয়াড় পরিচালকের বাঁশি,
আর আমাদের কানাইঘাটের মামুন নানার আর একটা প্রতিবাদ যে মিনি ফুটসল ফুটবল টুর্নামেন্ট বন্ধ হওয়া,
ফাউলের নির্দেশ বিকেএসপির অনুকূলে।
সর্বপ্রথম মিনি ফুটবল ফুটসল বন্ধ করব আমি এখানে সুমন ভাইয়ের বাসা থেকে আজকে শুরু করছি।
দারুণ একটি উত্তেজনাপূর্ণ আজকের প্রীতি
আপনার কথা কি বদ্ধ হবে মনে করেন?
হ্যাঁ, সর্বপ্রথম আমি চেষ্টা করব আমাদের কানাইঘাট থানার এবং এর পরবর্তীতে সিলেট ডিস্ট্রিক্ট, এর পরবর্তীতে গোটা বাংলাদেশ আমি বন্ধ
ম্যাচটি হচ্ছে সিলেট বিকেএসপি বনাম ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। পুরো বাংলাদেশের সব মান প্রতিষ্ঠানে
আচ্ছা, ব্যারিস্টার সুমন ভাই
করব।
খেলে যাচ্ছেন ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি,
এই বিষয়ে কি বলছেন আপনাকে?
এ বিষয়ে বলছেন আস্তে আস্তে হবে, সর্বপ্রথম এভাবে হবে না, তার লগে
বাংলাদেশের মধ্যে আলোড়নকারী একটি একাডেমি, অনেক একাডেমি রয়েছে
উনি
কথা হয়েছে,
কিন্তু আবার আক্রমণে যাওয়ার
আশ্বাস দিয়েছেন। এবং
আশ্বাস দিয়েছেন, অনেক অনুরোধ করছেন।
চেষ্টা বিকেএসপি সিলেট ডিবক্সের ভিতরে ঢুকে পড়েছে কিন্তু জার্নেল শেষ পর্যন্ত বলটি ক্লিয়ার করলেন, সেইখান থেকে থ্রোয়িং
ব্যারিস্টার সুমন ভাইয়ের একটি কথাই, এই ফরেন প্লেয়ার আর মিনি ফুটবলটা বন্ধ করার লাগে। মিনি ফুটবল যে ফুটবলটা, এইটা তো আউরি একটা খেলা, তিনজন টিম হয়, এটা ফুটবলের মজা হয়, এটা ফুটবল খেলের ইয়ে নাই, এইভাবে ফুটবলটা ধ্বংস হয়ে যাবে।
থ্রোয়িং করছেন বিকেএসপি সিলেট।
আচ্ছা, আপনি ফুটবলের কি দায়িত্বে আছেন বর্তমানে?
সুপ্রিয় দর্শক মন্ডলী, যা বলছিলাম আবার আক্রমণে যাওয়ার চেষ্টা সিলেট বিকেএসপি, হয়তো বিপজ্জনক জায়গা থেকে থ্রোয়িং হয়েছে, কোনো খেলোয়াড়
বর্তমান তো আমি ফুটবলের ক্রীড়া সংস্থা আছি কানাইঘাটে।
কানাইঘাট উপজেলার সিনিয়র একজন ক্রীড়াবিদ, উনি কানাইঘাট উপজেলা এবং কানাইঘাট এবং গোয়াইনঘাট বিয়ানীবাজারের প্রতিটা বড় বড় মাঠে যে উনি টিম দেন।
নেই, শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন ইমরান, ইমরান থেকে আবার হিমেল, হিমেল থেকে লম্বা উঁচু শট বিকেএসপির আবার রাজন, যে রাজনের পা থেকে একটি পাস হয়েছিল এবং দুর্দান্ত একটি গোল করেছেন সাংসদ, মাননীয় সংসদ হওয়ার পরে ব্যারিস্টার সুমন ভাই।
আর আসলে উনার টিম আগামীকাল শনিবারে উনার টিম আমাদের কানাইঘাট মাসিপাল মাঠে খেলা হবে।
আবার আক্রমণে যাওয়ার চেষ্টা সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাসির, নাসির থেকে হিমেল, হিমেল থেকে ব্যারিস্টার সুমন ভাইকে দুর্দান্ত
প্রায় এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকার টিম আছে, উনি টিম ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করবেন। এবং প্রতি
সুয়েম খেলবে ব্যারিস্টার একাডেমি,
জায়গায় বলটি পেয়েছিল এবং তার দিকে
এই
সুয়েম খেলবে,
কোনো খেলোয়াড় নেই,
এই সুমন ভাইয়ের
জুয়েল খেলবে,
জুয়েল খেলবে
দৌড়ে গিয়ে বলটি ক্লিয়ার করার চেষ্টা করছেন শঙ্কর, শেষ পর্যন্ত
এই জুয়েল খেলবে, আর আরো দুই
সুয়েম।
বিকেএসপির পায়ে লেগে বল চলে গেল আবার নিজেদের মধ্যে বিকেএসপি।
চারটা হয়, সুয়েম এবং জুয়েল আমি নেওয়ার জন্য আসছি।
ঠিক আছে, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ষোলো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হিমেল,
কোন চ্যানেল ভাই?
আমার যে ইত্তেফাক,
লম্বা উঁচু শট,
জুয়েলে খেলবো ভাই, হ্যাঁ
ইত্তেফাক, এই যে ইত্তেফাক।
দূরপাল্লার শট ছিল, তবে লক্ষ্যবস্তু শট, বল চলে গেছে আবার মাঠের বাইরে।
এ ভাই জুয়েলে খেলবো, এত বর্তমানে সিলেট আছে।
আচ্ছা আচ্ছা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের খেলাটি আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমাদের ফুটবল একাডেমির বর্তমান সভাপতি সোহাগ ভাই এসে উপস্থিত হয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আবার শট নিচ্ছেন।